আমাদের এই একটা প্রেস রিলিজ যাবে, আমি এখান থেকে রিড আউট করব, পরবর্তীতে একটা কপি সবাইকে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গত সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে নির্বাচনী ট্রাইব্যুনাল প্রথম যুগ্ম জেলা জজ ঢাকা কর্তৃক মামলা নম্বর পনেরো বাই দুই হাজার বিশের রায় প্রকাশ করা হয়। এই রায়ের মাধ্যমে দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে গায়ের জোরে বেআইনিভাবে প্রকাশিত বানোয়াট ফলাফল ও গ্যাজেট বাতিল করে পলাতক ফজলে নূর তাপসকে অবৈধ ঘোষণা করা হয় এবং ধানের শীষ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা ইশরাক হোসেনকে অর্থাৎ আমাকে বিজয়ী ঘোষণা করা হয়। এই রায়ের পরিপ্রেক্ষিতে সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে নির্বাচন কমিশন ইসি গ্যাজেট নম্বর এত ইশরাককে মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। পরবর্তীতে গ্যাজেট ও রায় চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়। আমি এখানে ওই গ্যাজেটের যে রিট দায়ের করা হয়েছিল সেই সংক্রান্ত কয়েকটি তথ্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। চোদ্দই মে দুই হাজার পঁচিশ গ্যাজেট স্থগিত চেয়ে হাইকোর্টে রিট দায়ের। বাইশে মে দুই হাজার পঁচিশ হাইকোর্ট রিট খারিজ করে গ্যাজেট ও ট্রাইব্যুনালের রায় বহাল রাখে। ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ আপিল বিভাগ চেম্বার জজ লিভ টু আপিল ও স্থগিত আবেদন দাখিল করা হয়। উনত্রিশ এবং তিরিশে মে দুই হাজার পঁচিশ আপিল বিভাগ শুনানি শেষে কোনো স্থগিতাদেশ না দিয়ে ইসিকে শপথ অনুষ্ঠান আয়োজনের নির্দেশ দেয়। দোসরা জুন দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গ আদেশে পুনরায় নিশ্চিত করা হয় যে কোনো ইনজাংশন নেই, শপথ আয়োজনের দায়িত্ব ইসির। বর্তমান আইনগত অবস্থা সম্পর্কে আপনাদেরকে একটু অবহিত করতে চাই। দলিল অথবা আদেশ, ট্রাইব্যুনাল রায় সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ, ইশরাক হোসেন বৈধ মেয়র। ইসি গ্যাজেট সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, ট্রাইব্যুনাল রায় বাস্তবায়ন এখনও কার্যকর। হাইকোর্ট আদেশ বাইশে মে দুই হাজার পঁচিশ, গ্যাজেট চ্যালেঞ্জ খারিজ, গ্যাজেট বহাল। আপিল বিভাগ আদেশ দোসরা জুন দুই হাজার পঁচিশ, কোনো স্থগিতাদেশ নেই, শপথ আয়োজনের নির্দেশ বহাল।
এই অবস্থায় সরকার এটিকে কোনো সমাধান না করার মধ্য দিয়ে একাধিক আইন ও সংবিধান লঙ্ঘন করেছে। এই পার্টটুকু আমি আর পড়লাম না, এটি আপনারা পরে পরবর্তীতে আপনারা দেখে নিতে পারেন। তবে এখানে সিটি কর্পোরেশন আইন দুই হাজার নয়, সংবিধানের অনুচ্ছেদ সাতাইশ, সংবিধানের অনুচ্ছেদ একত্রিশ, সংবিধানের অনুচ্ছেদ উনষাটের এক, আদালত অবমাননা নীতি এবং দণ্ডবিধি ধারা একশো ছেষট্টি বাই একশো সাতষট্টি, এই ধারাগুলো ভঙ্গ করা হয়। সারসংক্ষেপ, গ্যাজেট বৈধ ও কার্যকর, এটি বাতিল, রহিত বা আদালত কর্তৃক রহিত করা হয়নি। এখন একটা প্রশ্ন মাঝে মধ্যেই আসে বা অনেকেই করে বা অনেক জায়গায় আলাপ আলোচনা হয়, তাপস দ্বিতীয় জুন দোসরা জুন দুই হাজার বিশে প্রথম বোর্ড সভা করায় পাঁচ বছরের মেয়াদ পহেলা জুন দুই হাজার পঁচিশে শেষ। এতে কি দুই হাজার পঁচিশ সালের গ্যাজেট মেয়াদ উত্তীর্ণ বা আইনের ভাষায় ইনফ্রাকচুয়াস হয়? সংক্ষিপ্ত উত্তর হচ্ছে না। একটি গ্যাজেট শুধুমাত্র তখনই অকার্যকর হয় যখন সরকার তা প্রত্যাহার, প্রতিস্থাপন বা আদালত তা রদ করে। এগুলো কিছুই ঘটেনি। ইনফ্রাকচুয়াস ঘোষণা আদালতের নির্দেশ। যেহেতু প্রতিকার হিসেবে প্রতীকী শপথ, ক্ষতিপূরণ এবং ঘোষণা এখনো পাওয়া সম্ভব এবং বিষয়টি মুট, যেটি আদালতের ভাষায় হয়নি। ঢাকা দক্ষিণের সর্বস্তরের জনগণের যৌক্তিক আন্দোলন। আইনি বাধ্যবাধকতা পালনে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের গড়িমসি, হীন উদ্দেশ্য চক্রান্ত করে আইনি জটিলতা সৃষ্টি করা ও সর্বোপরি বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ অমান্য করার প্রতিবাদে ঢাকা দক্ষিণের ভোটাররা গত মে মাসের মাঝামাঝি থেকে রাজপথে নেমে আসে এবং প্রায় দেড় মাস আন্দোলন চালিয়ে যায়। এই আন্দোলন চলাকালীন সময়ে এক পর্যায়ে বৈধ মেয়রের দায়িত্ব গ্রহণ না করার ফলে ঢাকা দক্ষিণ সিটির সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন এবং অন্যান্য ইউনিয়ন কর্মবিরতিতে যায়। সর্বশেষ পরিস্থিতি, জনগণের যে সকল অত্যন্ত গুরুত্বপূর্ণ সেবা বিঘ্নিত হচ্ছিল সেগুলো সচল করার জন্য আমার অনুরোধে সোমবার তেইশে জুন দুই হাজার পঁচিশ তারিখে নগর ভবন কর্মবিরতি তুলে নেওয়া হয়েছে। এটার সাথে আন্দোলনের দাবি অথবা সরকারের কোনো চাপ ভীতির বিন্দুমাত্র কোনো বিষয় নেই। বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সকল আশা আকাঙ্ক্ষা, ন্যায্য দাবি এবং আইন আদালতকে পরোয়া না করে দিনের পর দিন জনদুর্ভোগ সৃষ্টি করে রাখে।
এই দুর্ভোগ নিরসনে জনস্বার্থের কথা চিন্তা করে আমরা সবাইকে নিয়ে সকল জরুরি সেবা চালু রাখি। কোরবানি ঈদের পর নগর ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তারা দৈনন্দিন সকল সেবার কার্যক্রম চালুর উদ্যোগ নিলে স্থানীয় সরকার উপদেষ্টা ও সচিব আঞ্চলিক কর্মকর্তাদের নির্দেশ দিয়ে জন্ম, মৃত্যু, নাগরিক ও ওয়ারিশ সনদ দিতে বারণ করে। জানা যায়, জনগণকে সুবিধা বঞ্চিত করে এর দায় আন্দোলনকারীদের ওপর চাপিয়ে দেওয়ার কুচক্রান্ত বাস্তবায়ন করতে চেয়েছিলেন তারা। সেই চক্রান্ত রুখে রুখে দিতেই কর্মবিরতি তুলে নগর ভবন উন্মুক্ত ও আঞ্চলিক কার্যালয় সচল করা হয়েছে। পাশাপাশি এটাও উল্লেখ করা যাচ্ছে যে সীমিত পরিসরে সেবা প্রার্থীদের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না করে একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের জন্য আন্দোলনকারীরা প্রতীকী কর্মসূচি পালন করে যাবে। এবার আমি আসতে চাচ্ছি সম্প্রতি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের একটি সাক্ষাৎকার একটি বেসরকারি টিভি চ্যানেলে বহুল প্রচারিত হয়েছে এবং সেখানে বেশ কয়েকটি কথা বলা হয়েছে। সেই বিষয়ে আমি কিছু তার প্রত্যুত্তর প্রতি উত্তর দিতে চাই। একটি বেসরকারি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ অত্যন্ত আপত্তিকর কিছু কথা বলেছেন। আসিফ বলেছে, বিএনপির এক নেতার ইন্ধনে ইশরাকের আন্দোলন হয়েছে। এই বক্তব্যের মধ্য দিয়ে হাজার হাজার ঢাকার ভোটারদের চরম অপমান করা হয়েছে। ঝড়, বৃষ্টি, তীব্র রোদ উপেক্ষা করে দিনের পর দিন শারীরিক ও মানসিক পরিশ্রম করে আন্দোলন করা ঢাকার এই জনগোষ্ঠীকে এই একটি বাক্য উচ্চারণের মধ্য দিয়ে নাগরিক থেকে পশুর মর্যাদায় নিয়ে যাওয়া হয়েছে। এটার জন্য তাকে অবশ্যই নাগরিকদের কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়, আসিফ আরেক আরেকটা কথা বলেছে, ইশরাককে মিসগাইড করা হয়েছে। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন। তিনি অন্যদের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ এবং আমাকে ব্যক্তিগতভাবে চরমভাবে হেয় করেছেন। আমাদের ঢাকা নগরবাসীর স্বতঃস্ফূর্ত এই আন্দোলনকে এইভাবে অপমান করার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ঢাকার অধিবাসীদের প্রতি চরম অবমাননাকর এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাওয়ার দাবি জানাচ্ছি। আসিফ আরো বলেন, আমাকে তার নির্বাচনী এলাকা কুমিল্লার একটি উপজেলার জনৈক বিএনপি নেতা, আমি নাম উল্লেখ করছি না, প্ররোচনা দিয়েছেন। এই আন্দোলনে অর্থ ও লজিস্টিক্স দিয়েছেন এবং তার কাছে নাকি প্রমাণ রয়েছে। এই প্রমাণ তিনি জাতির সামনে তুলে ধরবেন, অন্যথায় তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
এখানেই তিনি থেমে থাকেন নাই। তিনি বলেছেন, বিএনপির একটি অংশের সরকারের সাথে বোঝাপড়ার দূরত্ব তৈরি হওয়ার কারণে আমাকে ব্যবহার করা হয়েছে। তিনি বিএনপির মতো ঐতিহ্যবাহী পুরনো বৃহৎ রাজনৈতিক রাজনৈতিক দলকে হেয় করেছেন এবং একটি অসত্য অভিযোগ তুলেছেন। তিনি নিজেকে বিশাল কোনো মহামানব হিসেবে উপস্থাপন করেছেন। উনি হয়তো ভুলে গেছেন ওনার জন্মের আগে বিএনপির জন্ম হয়েছে। আসিফ এটাও বলেছে, আমার পক্ষ থেকে যারা নেগোশিয়েট করতে এসেছেন তারা সোললি আমার পক্ষে নেগোশিয়েট করেন নাই। আমার অর্থাৎ আমি। আমার বিষয়টি সম্পূর্ণ আইনি, এখানে নেগোশিয়েট করার কোনো সুযোগ নেই। আদালত স্পষ্ট করে রায়ের মাধ্যমে কি করতে হবে তা বলে দিয়েছে। তাহলে নেগোশিয়েট কারা করেছে তা আমাকে জানাতে হবে, কারণ একমাত্র আমাদের দলীয় প্রধানের বাইরে অন্য কোনো ব্যক্তিকে আদালতের রায় কার্যকর সংক্রান্ত যোগাযোগ ছাড়া অন্য কোনো কথা বলার সম্মতি আমি দেই নাই। আশা করি এই লাইনটি বুঝতে পেরেছেন আপনারা। তার এই অস্পষ্ট কথাবার্তায় প্রতীয়মান হয় তিনি হয় মিথ্যা বলছেন, না হয় না হয় তার বুদ্ধিমত্তা স্থানীয় সরকার মন্ত্রণালয় চালানোর জন্য সম্পূর্ণ অযোগ্য। আসিফ বলেন, ইশরাক হোসেন অত্যন্ত দম্ভ ভরে ও অহংকারের সাথে সরকার কর্তৃক প্রশাসক হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। বরঞ্চ বিনয়ের সাথে এটি প্রত্যাখ্যান করার কারণ হিসাবে বলতে হবে, একজন বৈধ নির্বাচিত জনপ্রতিনিধি ও রাজনীতিবিদের জন্য এই প্রস্তাব অপমানজনক। সাত, আসিফ মাহমুদ বলেছেন সরকার কোনো নির্বাচনকে বৈধতা দিবে না। এটা কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করা হবে এবং কবে, এটি প্রশ্ন রয়েছে। এখন পর্যন্ত তারা কোন কোন নির্বাচন অবৈধ ঘোষণা করতে পেরেছে? একটিও না। এর অর্থ এই দাঁড়ায়, বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক বৈধতা বহাল রাখা গ্যাজেটকে পুরো অন্তর্বর্তীকালীন সরকার বৈধতা দিচ্ছে না বা মানছে না। সেটা সরকার কর্তৃক, অর্থাৎ পুরো অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক উচ্চ আদালত অবমাননার শামিল নয় কি? এই একই আদালত বাংলাদেশের সংবিধানের আর্টিকেল ওয়ান ও সিক্স এর ধারা অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধতা দেয়নি? বরঞ্চ উল্লেখযোগ্য উদাহরণ হিসেবে ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন দুই হাজার বিশ আমাদের মামলা ও রায়ের মাধ্যমে তৎকালীন নির্বাচনটির ফলাফল যে অবৈধভাবে ঘোষণা করা হয়েছিল সেটিই প্রমাণিত হয়।
এবং ফলাফল সংশোধনের মাধ্যমে সেটি আরও সুদৃঢ় হয়েছে। আট, অনেক জায়গায় কোনো নিয়োগ প্রক্রিয়া ছাড়া ওয়ার্ড সচিব হিসেবে এনসিপি সংশ্লিষ্ট ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে বলে অভিযোগ আছে, যা আইনত এবং সরকার পরিচালনার যে কোনো মানদণ্ডে অবৈধ। এরা কারা এবং কাদের স্বার্থ রক্ষা করছে, এই প্রশ্ন নগরবাসীর পক্ষ থেকে আমি করছি। এই অভিযোগ সত্য হলে এর পূর্ণাঙ্গ তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে। এবার আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের আজকের এই প্রেস কনফারেন্সটি গতকাল করার কথা ছিল, কিন্তু আপনারা জানেন গতকাল নগর ভবনে একটি ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে। সেই বিষয়ে এবার আমি আপনাদেরকে বলবো। গতকাল হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয়েছে স্থানীয় সরকার উপদেষ্টার ঘনিষ্ঠ হিসেবে সুপরিচিত কিছু দুর্নীতিবাজ কর্মকর্তাদের নেতৃত্বে। এরা কেউ কেউ নিজেদেরকে বিএনপি ঘরানার পরিচয় দিলেও তারা দলের কোনো পদে নেই। উপরন্তু তারা আওয়ামী ফ্যাসিস্ট আমলের মেয়রদের ঘনিষ্ঠ সহযোগী হিসাবে দুর্নীতি লুটপাট করেছে। তাদের মূল হোতা গতকালকে আন্দোলনকারীদের হত্যা চেষ্টা করার হোতা গোলাম কিবরিয়া রুবেলের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে। আসিফ মাহমুদ দায়িত্ব নেওয়ার পর রুবেল তার লুটপাটের হাতিয়ার হয়ে উঠেছিল বলে নগর ভবনের আনাচে কানাচে কথা হচ্ছে। তাই মরিয়া হয়ে রুবেল গংকে নগর ভবনে পুনর্বহাল করার জন্য এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করা হয়েছে। প্রকৌশল বিভাগের কুখ্যাত রুবেল একদিনও আন্দোলনে ছিল না, কিন্তু নিজেকে কোথাও কোথাও বিএনপির সমর্থক হিসেবে দাবি করে। তদবির করে কাজ ভাগাভাগির মাধ্যমে অবৈধ অর্থনৈতিক সুবিধা করে দেয় এনসিপি ও রাজনৈতিক কিছু নেতাদের। শুরু থেকেই আন্দোলনকারীদের বিরোধিতা সে করেছে এবং গোপন সূত্রে জেনেছি আন্দোলনের এক পর্যায়ে কৃত্রিম গোলযোগ সৃষ্টি করে সেই ডামাডোলের মধ্যে বাংলাদেশের সরকার কর্তৃক ঘোষিত এক শীর্ষ সন্ত্রাসীর মাধ্যমে আমাকে সহ আন্দোলনকারীদের কয়েকজনকে হত্যার পরিকল্পনা করেছিল বা চেষ্টায় ছিল। কথিত আছে সে এনসিপিতে যোগদান করেছে বা করবে। আসিফ মাহমুদ তার বক্তব্য ও কথাবার্তায় লাগাম টেনে ধরে বর্তমানে যে কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে তা বিনষ্ট করবে না বলে আমি আশা রাখ করছি এবং কোনো ক্রমেই কারো প্ররোচনায় বা নিজ সিদ্ধান্তে আন্দোলনে অংশগ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারীদের বিষয়ে প্রতিহিংসামূলক পদক্ষেপের চিন্তা ভুলক্রমে করবে না। এটি একটা সতর্কবাণী হিসাবে আমি দিচ্ছি। এর কোনো ব্যত্যয় হলে ঢাকা নগরবাসী মেনে নিবে না এবং পুনরায় আন্দোলন শুরু হলে তার নগর ভবনের গণ্ডি পেরিয়ে রাজপথে গড়াবে, সেটি করা উচিত হবে।
সর্বোপরি আমি ঢাকা নগরবাসী, ঢাকা দক্ষিণের ভোটারগণ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারী বৃন্দের প্রতি আমার আজীবন কৃতজ্ঞতা ও একজন রাজনীতিবিদ হিসেবে আনুগত্য পোষণ করছি। আমি আপনাদের অগাধ ভালোবাসা ও সমর্থনের বিনিময়ে আমার জীবন ঢাকা নগরবাসীর প্রতি উৎসর্গ করছি। আপনারা আমাকে মেয়র আপনারা আমাকে মেয়র হিসেবে দায়িত্ব দিতে চেয়েছেন, তাই রাজপথে নেমে এসেছিলেন। তবে আমি খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, একদম শুরু থেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মেয়র পদে বসে নগর পরিচালনা করার পরিকল্পনা আমার ছিল না। আমাদের শীর্ষ নেতৃত্বের পরামর্শক্রমে অবৈধ তাপসের বিরুদ্ধে পাওয়া রায়টি একটি স্থায়ী দলিল হিসেবে প্রতিষ্ঠার জন্য, আইনের শাসনের চূড়ান্ত বিজয়ের একটি প্রমাণ হিসেবে রাখার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। সেই প্রক্রিয়ার সর্বশেষ ধাপ এই শপথ গ্রহণ অনুষ্ঠান, যা কেবলই একটি আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং এই প্রক্রিয়া পদে পদে বাধাগ্রস্ত করতে গিয়ে শেষ বেলায় গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে দল নিরপেক্ষ নয়, আমাদের সেই বয়ানটি চূড়ান্তভাবে প্রমাণিত হয়েছে। পরাজয় ঘটেছে এই সরকারের নিরপেক্ষতার পর্দার পেছনে ঘাপটি মেরে লুকিয়ে থাকা অগণতান্ত্রিক শক্তির। ভেস্তে গিয়েছে জনগণকে ধোঁকা দিয়ে বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো সম্ভাব্য দেশি বিদেশি চক্রান্ত। আর বিজয় হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠা ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী জনগণের। এই জনগণ এখন কাউকে অন্ধবিশ্বাস করার পরিবর্তে সর্বদা সজাগ থাকবে। আমরা এই জনগণকে সুসংগঠিত করে ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের যাত্রাকে অবশ্যই সফল করব ইনশাআল্লাহ। অর্থাৎ যে কোনো মূল্যে যে একটি সুষ্ঠু সঠিক নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করবই এবং এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চেষ্টা করা হলে যে কোনো মুহূর্তে জীবন দিয়ে হলেও লড়াই করে জনগণের ভোটের অধায় ভোটের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
একটা একটা আস্তে আস্তে একা একা আস্তে। আচ্ছা আচ্ছা, ইকবাল ভাই বলেন, নয়া দিগন্ত বলেন।
আপনার আদালতের রায় তাদের দায়িত্ব ফিরে পেয়েছে এবং তাদেরকে শপথ করানো হয়েছে। ব্যতিক্রম হয়েছে আপনার ক্ষেত্রে। এই ক্ষেত্রে আপনি কি মনে করেন এখন যে সময়সীমার কথা বলা হচ্ছে, যে এই সময়সীমার কারণে এখন মেয়াদ উত্তীর্ণ হয়েছে, শপথ করানো যাচ্ছে না, কোনো আইনি বৈধতা যখন সময় ছিল তখন করানো হয় না। আপনি কি মনে করেন যে কোনো ব্যক্তিগত আক্রোশ অথবা কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য শুধুমাত্র আপনার এই শপথ আটকানো হয়েছে? এটা কি আপনি মনে করেন কিনা? আপনাদের ব্যক্তিগত কোনো আক্রোশ আছে কিনা?
জি, আমি মনে করি এখানে ব্যক্তিগত কোনো আক্রোশ নেই, ব্যক্তিগত কোনো আক্রোশের সুযোগও নেই। এখানে বর্তমান উপদেষ্টা পরিষদ সর্বসম্মতিভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে, আদালতের রায় যাই হোক, আইন আদালত যাই বলুক, তারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব নিতে দিবে না। এটির পেছনে আমি মনে করি সম্পূর্ণ রাজনৈতিক কারণ রয়েছে এবং ঢাকা শহরের একটি কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা যে তারা করে চলেছে একটি নতুন গঠিত রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য, সেটি বাধাগ্রস্ত হতে পারে এবং সেখান থেকে প্রাপ্ত অর্থনৈতিক সুবিধা সেই দলকে গঠনের জন্য কাজে লাগানোর কাজ বাধাগ্রস্ত হতে পারে। এই সকল জিনিস বিবেচনায় তারা এই সিদ্ধান্তটি নিয়েছে।
রাজীব ভাই বলেন, পত্রিকার নাম এবং না আপনার নাম, পত্রিকার নাম বলেন।
আমি জাহিদ, আমি ডেইলি জানতে চাই, গতকাল যেহেতু আপনাদের আপনার সমর্থকদের হামলা হয়েছে, এর সাথে আপনাদের সংশ্লিষ্টতার বিষয়টি আপনি আরেকটু ক্লিয়ার করবেন। আর হচ্ছে আপনারা কি এখন আন্দোলন স্থগিত করবেন কিনা যেহেতু আপনাদের হামলা হয়েছে করে আসবেন?
প্রথম যে বিষয়টি জিজ্ঞেস করেছেন তা আমি সুস্পষ্টভাবেই আমার এই লিখিত বক্তব্যের মধ্যে বলেছি। তার সংশ্লিষ্টতা আছে কিনা সেটি আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই এই বিষয়ে একটি মামলা হবে, এই মামলার তদন্ত সাপেক্ষে তারাই চূড়ান্তভাবে বলতে পারবে, কারণ প্রমাণাদি ছাড়া আসলে কারোকে আমরা অভিযুক্ত করতে পারি না বা ব্লেম দিতে পারি না প্রমাণ ছাড়া। আমি কেবলমাত্র এটাই বলেছি যেটা বাস্তবে চিত্র এবং সত্য, সেটি হচ্ছে যার নেতৃত্বে এই হামলাটি হয়েছে সে এই উপদেষ্টার অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ ছিল, ঘনিষ্ঠভাবে কাজ করেছে, কিন্তু এই ব্যক্তি তো আরো অনেকেরই ঘনিষ্ঠভাবে কাজ করেছে। অতএব এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই তদন্ত করে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে।
দাঁড়ান দাঁড়ান, একটু একে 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 বলেন, আপনি বলেন বলেন।
লতিফুর, আমি সমকালে কাজ করি। একটা প্রশ্ন ছিল হচ্ছে যে আপনি বললেন যে গতকালকের হামলার ঘটনায় যারা ছিল তারা হচ্ছে উপদেষ্টার ঘনিষ্ঠ বা হচ্ছে যে আওয়ামী লীগ দোসর। তো শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক যে আরিফুজ্জামান চৌধুরী প্রিন্স, আরিফুজ্জামান প্রিন্স, হ্যাঁ, ওনাকে আমরা আপনার আন্দোলনের শুরু থেকে সক্রিয় থাকতে দেখছি। উনি জাতীয়তাবাদী আদর্শ বলে নিজেকে প্রচার করেন, হ্যাঁ, বরং হ্যাঁ, এখন আপনি তাদেরকে বলতেছেন যে সে আওয়ামী দোসর বা উপদেষ্টার ঘনিষ্ঠ, কিন্তু আপনার সাথে যারা আছে আরিফ চৌধুরী বা হচ্ছে যে একেবারে ইউনিয়নের নেতা লতিফ যারা আছে তারাও মেয়র তাপসের ঘনিষ্ঠ ছিল, পদোন্নতিও নিয়েছে। যে আজকে প্রেস কনফারেন্সে আপনার পাশে বসা হচ্ছে যে একজন কাউন্সিলর বাদল সরকার, যিনি মেয়র তাপসের সেরা কাউন্সিলর হিসেবে মনোনীত হয়েছে। এখন হচ্ছে যে আপনার দৃষ্টিতে আওয়ামী দোসর কারা, এটা দেখে কি?
এই বিষয়ে ইতিমধ্যেই গতকালকে আমরা স্পষ্ট করে বলেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের একমাত্র রেজিস্টার্ড নগর ভবনের একমাত্র শ্রমিক কর্মচারী ইউনিয়ন যেটি রয়েছে সেটি আরিফ চৌধুরী এবং বাবু তাদের নেতৃত্বে রয়েছে। এর বাইরে কেউ যদি দাবি করে থাকে তারা শ্রমিক দলের বা বিএনপির সমর্থক, তাহলে সেটা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়েই প্রমাণ হবে আগামীতে যে তারা কি জাতীয়তাবাদী দলের সমর্থক কি না। তারা যদি এই বর্তমান উপদেষ্টার কথায় প্ররোচনায় এসে আমাদের উপরে হামলা করে এবং আমাদের এই আন্দোলনে যারা সবচেয়ে পরিচিত মুখ হিসেবে যাদেরকে আমরা প্রতিদিন দেখেছি তাদেরকে নির্মমভাবে আঘাত করে এবং একজন তাকে ছুরি দিয়ে স্ট্যাব করা হয়, তার লাংসে একটা ফুটা হয়েছে, আমরা জানি না তার কি হবে, এবং আরো কয়েকজনের খুবই অত্যন্ত খারাপ অবস্থা রয়েছে। তো তাই আমি বলবো যে তাদের যে কর্মকাণ্ড সেটি বলে দেয় তারা দোসরের আচরণ করছে নাকি আমাদের সমর্থকের ভূমিকা পালন করছে। ধন্যবাদ।
ওয়েট করেন, একটা একটা বলেন, বলেন, এনটিভি বলেন।
আমি আপনি বলছিলেন কর্মকর্তা, দুর্নীতিবাজ কর্মকর্তারা আসিফের সাথে মিলে যোগসাজশ করে এই হামলার ঘটনা ঘটিয়েছে, এই সপক্ষে প্রমাণটা আপনি হাজির করবেন কিনা? এক। আরেকটা বিষয়, আপনি গতকালকে বলছিলেন মিডিয়া ট্রায়াল হয়েছে আপনার বিরুদ্ধে, সাংবাদিকদের উপরে মানে কোনো অসন্তোষের জায়গা আপনার আছে কিনা, আসলে কি মিডিয়া ট্রায়াল কিভাবে করেছে একটু যদি ব্যাখ্যা করতেন।
প্রথম যে প্রশ্নটি করেছেন, আমার মনে হয় যে এই কাজটি আমার নয়, এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ। আমি তথ্য যেটুকু পেয়েছি এবং বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সূত্রে আমরা যেগুলো তথ্য পাই এবং যে সকল কর্মকাণ্ড বিগত সাত আট মাসে হয়েছে সেটির সেটির উপর ভিত্তি করে এবং বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে কথা বলে আমি এই বিষয়টি নিশ্চিত হতে পেরেছি। এর সপক্ষে প্রমাণাদি জোগাড় করে সেটিকে আদালতে প্রমাণ করার দায়িত্ব আমার নয়, এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। দ্বিতীয় কি জানি বলছেন ভাই?
মিডিয়া ট্রায়ালের ব্যাপার।
মিডিয়া ট্রায়ালের বিষয়টি হচ্ছে যে এটা আজকে থেকে নয়, আপনারা জানেন যে দুই আরো জানুয়ারি মাস থেকেই এই ধরনের একটি মানে তৎপরতা শুরু হয় এবং তখন এটা প্রেডিক্ট করা হয়েছিল। শুরু হওয়ার প্রায় দুই সপ্তাহ আগেই আমাদের কয়েকজন যারা এই সংক্রান্ত বিষয়ে কাজ করেন তারা প্রেডিক্ট করেছিলেন যে মিডিয়া ট্রায়াল শুরু হতে যাচ্ছে। পরবর্তীতে আমরা দেখলাম যে সেটি হয়েছে। এখানে লক্ষ্য করতে হবে যে বিগত দিনে মিডিয়ার ভূমিকা এবং মিডিয়ার মালিকরা কারা ছিলেন, কারা মিডিয়ার মালিকানা পেয়েছেন, খুনি হাসিনার আমলে কাদেরকে মিডিয়ার মালিকানা দেওয়া হয়েছে, তারা কি ভূমিকা পালন করেছে, তাদের বক্তব্য শেষ দিন পর্যন্ত কি ছিল, এমনকি তিন তারিখেও তারা কি ধরনের বক্তব্য দিয়েছে। অতএব মিডিয়া ট্রায়ালের মুখোমুখি যে আমরা হচ্ছি এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়, কারণ সব জায়গাতেই কিন্তু তারা রয়ে গিয়েছে, তাদেরকে কিন্তু এখনো সেইভাবে শুদ্ধি অভিযান বা যেটি বলেন আপনি, যার মাধ্যমে এরকম আহ সাংবাদিকতা, যেটিকে হলুদ সাংবাদিকতা বলা যায় বা একপাক্ষিক সাংবাদিকতা, সেটি কিন্তু নিরসন করা যায় নাই, তারা রয়ে গিয়েছে। বিশেষ করে যারা অনলাইন প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন, মানে যে আমাদের মেইন স্ট্রিম যে মিডিয়া গণমাধ্যম, সেগুলার যে অনলাইন প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু এখনো আমরা জানতে পাই যে বিগত দিনে যারা ছিলেন তারাই রয়ে গিয়েছেন। এবং যেহেতু সোশ্যাল মিডিয়া এখন একটি বড় মাধ্যম, সেখানে ফটো কার্ডের মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক আহ তথ্য ছড়িয়ে আমাদেরকে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। এমন ঘটনা আমি অনেক দেখেছি, বিএনপি নেতা ছাগল চুরি করলেন, বিএনপি নেতা দোকান লুট করলেন, কিন্তু লিঙ্কে ক্লিক করে গিয়ে আর পাওয়া যাচ্ছে না যে সে বিএনপি নেতাটিকে কোন গ্রামের কোন ইউনিয়নের কোন এক ব্যক্তি তাকে বানিয়ে দেওয়া হয়েছে বিএনপি নেতা, কিন্তু জিনিসটা সার্কুলেট হচ্ছে। তো এটা আমি একটা উদাহরণ দিলাম। এর বাইরেও আমি ব্যক্তিগতভাবেও মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছি। এই বিষয়ে আমি আর বিস্তারিত বলবো না, এটা হয়ে এটা হচ্ছে, এটাই বাস্তবতা। কিন্তু পাশাপাশি এই এও বলতে চাই, এটা একটা অংশ, আর মিডিয়ার আরেকটা অংশ আমাকে তারা বুকে আগলে রেখেছে, তারা সব সময় আমাকে প্রোটেকশন দিয়েছে এবং তারা সত্যটি তুলে ধরার চেষ্টা করেছে। যখনই আমি তাদেরকে ডেকেছি তখনই আমি তাদেরকে পাশে পেয়েছি, এটিও আমার স্বীকার করে নিতে হবে। ধন্যবাদ।
আপনি বলেন না, আর আর নেওয়াটা এটা নেন, এটা।
লাস্ট আমার প্রশ্ন শেষ করি, শেষ করি।
আচ্ছা বলেন।
ভাই, আমার প্রশ্নটা হচ্ছে, আপনি গত ষোলো তারিখে হচ্ছে নগর ভবনে মিটিং করলেন কিছু কর্মকর্তা কর্মচারীদের নিয়ে এবং আপনার দলীয় সমর্থকরাও ছিলেন। সেখানে ব্যানারে লেখা ছিল মাননীয় মেয়র ইশরাক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আজকে আপনার ব্যানারের পেছনে মাননীয় মেয়র লেখাটা নেই, তার মানে কি ওই দাবি থেকে আপনি ওই অবস্থান থেকে সরে আসছেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে,
আমি হ্যাঁ একটা করেন ভাই, একটা, দুইটা না, একটা করেন।
গোলাম কিবরিয়া যার বিরুদ্ধে অভিযোগটা করছেন আপনি,
আপনি একটা প্রশ্ন করলে ভালো হবে, কারণ অনেকেই আছেন, তাহলে এটা মনে হবে যে ফেভারিটিজম হচ্ছে।
গোলাম কিবরিয়ার অভিযোগটা হচ্ছে যে তার তার নেতৃত্বে গতকাল হামলা হয়েছে। তো গোলাম কিবরিয়ার আমরা যেটা জানি যে আপনি বলেছেন আপনার বক্তব্যে সে হচ্ছে তাপসের বা স্বৈরাচারের দোসর ছিলেন, কিন্তু আমরা এটাও জানি যে সে আপনার বাবা যখন নগর ভবনের মেয়র ছিলেন তার সাথে সে কাজ করেছে, বৃহত্তর সূত্রাপুর থানায় সে কাজ করেছে, মহানগরের বিএনপির বিভিন্ন নেতৃত্বে সে ছিলেন। তো তাকে কিভাবে কোন প্রেক্ষাপটে স্বৈরাচারের দোসর বলা হচ্ছে, নাকি আপনাদের নিজেদের সংগঠনের মধ্যে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে, সে বিষয়ে ক্লিয়ার।
ওকে, আমি প্রথমে প্রথম প্রশ্নটির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এইটা অত্যন্ত আমি মনে করি যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই কারণেই, কারণ এটা নিয়ে ব্যাপক ধরনের একটা আলোচনা সমালোচনা আহ সৃষ্টি হয়েছে। তো আমি বলবো যে মাননীয় যে শব্দ, এই শব্দর অর্থটি কি?
মাননীয় শব্দটির অর্থ আমি যদি ইংলিশে বলি তাহলে বলতে হয় অনারেবল বা মাননীয়। আমরা যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানেও, প্রাইভেট কর্পোরেট প্রতিষ্ঠানেও দেখেছি অনারেবল এমডি, অনারেবল চেয়ারম্যান এভাবে লেখা হয়। অতএব এই মাননীয় শব্দটাকে নিয়ে যে এত কথা হয়েছে, এর মাধ্যমে মূল যে বিষয়টা, এই সরকার যে সংবিধান লঙ্ঘন করেছে, এই সরকার যে বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে অবমাননা করেছে, বাংলাদেশের জনগণের যে আন্দোলন, যে ত্যাগ তিতিক্ষা, সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, ভোটাধিকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, সেটি করা হয়েছে এই একটি শব্দর মাধ্যমে। এই একটি শব্দের কোনো তাৎপর্য নাই, কিছুই নাই। আমি যেটা বললাম, এটা প্রাইভেট প্রতিষ্ঠানেও এই ধরনের শব্দ ব্যবহার করা হয়, যে কোনো চিঠিতেও এটা লেখা হয়। অতএব আমি জানি না যে, আমি জানি কেন, জাস্ট মূল বিষয়টাকে আড়াল করার জন্য সোশ্যাল মিডিয়া এবং দুই তিন দিন আমি মেইন মেইন স্ট্রিম টিভি চ্যানেলগুলোর মধ্যেও দেখেছি যে টক শোতে, এবং উপদেষ্টা নিজেও বলছে, মানে এটা এমন কি বিশাল ঘটনা ঘটে গিয়েছে আমি জানি না। এটা তো আইন লঙ্ঘন না, সরকার যে আইন লঙ্ঘন করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, সেটা নিয়ে আলাপ হওয়া দরকার, মূল বিষয় হতে হবে সেটা, এটা না। আর দ্বিতীয় যে বিষয়টি বললেন, অবশ্যই আপনি যেটা বলেছেন সত্যই বলেছেন, সেটা বিশ বছর আগের ইতিহাস, কিন্তু গত সতেরো গত তিন টার্মে, গত পনেরো বছরে তার কর্মকাণ্ড কি ছিল সেটির উপর ভিত্তি করে সে দোসর হতে পারে কিনা, সেই প্রশ্নটি আমি আপনাদের কাছে রাখতে চাই। কেউ তিরিশ বছর আগে কি করেছে আর পাঁচ বছর আগে কি ভূমিকা রেখেছে সেটা নিয়ে তো আপনি জাস্টিফাই করতে পারবেন না, তাই না? ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। খুব কষ্ট করে আপনাকে, আপনারা ধৈর্য ধরে এই।